সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 19 অক্টোবর, পয়লা কার্তিক, রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দিওয়ালির ঠিক আগ মুহূর্তে বাজি কিনতে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে বাইরে বেরিয়ে আর ঘরে ফেরা হলো না। ভয়ঙ্কর দুর্ঘটনা, গাড়ি বাইকের সংঘর্ষে মৃত্যু একই পরিবারের চারজনের। বাড়ল ভুয়ো রেশন কার্ডের সংখ্যা, ভুয়ো রেশন কার্ড বাতিল করা শুরু। সব অবৈধ এনএফএসএ রেশন কার্ড বাতিলের নির্দেশ কেন্দ্রের। বাতিল হচ্ছে লক্ষ লক্ষ রেশন কার্ড। আবার বহিরাজ্য থেকে বরাক উপত্যকায় দুঃখজনক খবর। এবার বেঙ্গালুরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন রাতাবাড়ির এক তরতাজা যুবক। সংঘর্ষ বিরতি ভেঙে আফগানিস্তানে হামলা পাকিস্তানের, মৃত তিন ক্রিকেটার সহ ৮ জন। রোগীর সংখ্যা মাত্র ৮ জন। শিলচর রেড ক্রসের দৈন্য দশা দেখে স্তম্ভিত সুস্মিতা দেব, রাজ্যপালকে চিঠি। দীর্ঘ 7 মাস বিরতির পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন ক্রিকেটের রাজা বিরাট কোহলি। আজ প্রথম ওডিআইতে অস্ট্রেলিয়ার মুখোমুখি ভারত। সুপ্রাকান্দিতে লঙ্গাই নদীর গর্ভে তলিয়ে গেছে পাঁচটি বসতবাড়ি, আতঙ্কে গ্রামবাসীরা। এবার পাথারকান্দিতে মেগা হেলথ ক্যাম্প আগামী 30 অক্টোবর, প্রস্তুতি নিয়ে সভা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। ডিসেম্বরেই কংগ্রেসে যোগ দিচ্ছেন রাহুল রায়, বিজেপিকে চাপে রেখেই প্রার্থী হচ্ছেন হাইলাকান্দিতে। চেনা পুরনো স্টাইলে লালায় জনসংযোগ গৌতম রায়ের। কাছাড়ের 25টি স্কুলে শূন্য পদ 39, লাটে মাতৃভাষার পঠন পাঠন, নতুন জাতীয় শিক্ষানীতিতে বুড়ো আঙ্গুল। জুবিন গার্গের স্মৃতিতে দীপোৎসব, 1,11,111 প্রদীপে আলোকিত হবে শিলচর এনআইটি চত্বর। মিজোরামের শেরসিপে খাদে অয়েল ট্যাঙ্কার, গুরুতর আহত সোনাই কাবুগঞ্জের চালক ও সহচালক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দিওয়ালির ঠিক আগ মুহূর্তে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। দিওয়ালির আগে বাজি কিনতে গিয়ে দুই সন্তানকে নিয়ে আর বাড়ি ফেরা হলো না।
ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় গাড়ি বাইকের সংঘর্ষে মৃত্যু ঘটল একই পরিবারের চারজনের। গাড়ি এবং মোটর বাইকের সংঘর্ষে মৃত্যু হল একই পরিবারের চার সদস্যের। শনিবার সকালে মর্মান্তিক এই ঘটনা ঘটেছে রাজস্থানের ভরতপুরে। দুর্ঘটনার পর দুটি গাড়িতেই আগুন লেগে যায় বলে খবর। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, দিওয়ালির আগে বাজি কিনতে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে বাইকে করে নাদবাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল নটবর নামে এক যুবক। কিছুটা যাওয়ার পর লুহাসা রোডে পৌঁছাতে পেছনে থাকা একটি চার চাকার গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে ধাক্কা মারে। তারপরই গাড়িটি রাস্তার ধারে উল্টে যায়। বিকট শব্দ পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয়রা। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাস্থলেই মৃত্যু হয় চারজনের। মৃতদের নাম নটবর, তার স্ত্রী পূজা এবং তাদের দুই সন্তান দীপু এবং পরি। তবে কী কারণে দুর্ঘটনা ঘটল তা এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনায় আহত হয়েছেন চার চাকা গাড়িটির চালকও। দিওয়ালির আগে বাজি কিনতে গিয়ে স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে আর ঘরে ফেরা হলো না। জোরদারভাবে চলছে তদন্ত, বাড়ল ভুয়ো রেশন কার্ডের সংখ্যা। সব অবৈধ এনএফএসএ রেশন কার্ড বাতিল করার নির্দেশ দিয়েছিল কেন্দ্র। এবার রাজ্যগুলির নজরে 8.5 কোটি গ্রাহক। গোটা দেশে জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় থাকা 8.5 কোটির অধিক রেশন গ্রাহক সম্পর্কে তদন্ত করার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার। এই গ্রাহকদের ব্যাপারে তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে রাজ্য সরকারগুলিকে। কেন্দ্রের নির্দেশ, সংশ্লিষ্ট গ্রাহকরা অবৈধ হলে তাদের কার্ডগুলি বাতিলই করতে হবে। কেন্দ্রীয় খাদ্য মন্ত্রকের পর্যালোচনা রিপোর্ট থেকে জানা যাচ্ছে, মোট 8,51,57,242 জন রেশন গ্রাহক সম্পর্কে তদন্ত করতে বলা হয়েছে। খুব শীঘ্রই বাতিল হবে লাখ লাখ রেশন কার্ড। জানা গিয়েছে, কার্ডে আধার নম্বর যুক্ত না থাকা, আধার নম্বরের বায়োমেট্রিক যাচাই না হওয়া, মৃত্যু কিংবা আর্থিকভাবে সম্পন্ন সহ বেশ কিছু কারণে এই গ্রাহকদের চিহ্নিত করা হয়েছে। বহিরাজ্য থেকে একটার পর একটা দুঃখজনক খবর আসছে বরাকে। এবার বেঙ্গালুরে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান বরাকের রাতাবাড়ির সাহেল আহমেদ নামের এক যুবক। উল্লেখ্য, সাহেল ভৈরবনগর গ্রামের সজীব আলীর পুত্র এবং হাফিজ মজির উদ্দিন সাহেবের ভাতিজা বলে জানা গেছে।
জানা গেছে, গতকাল রাত প্রায় 12টায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারায় এই তরুণ। কাজিরবাজার পলডহর জিপির ভৈরবনগর গ্রামে তার বাড়ি। সাহেল আহমেদের পিতার নাম সজীব আলী বলে জানা গেছে। এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় বেঙ্গালুরুতে কর্মরত অবস্থায় মৃত্যু ঘটে এই তরতাজা যুবকের। এই যুবকের হঠাৎ মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই কান্নার রোল উঠে। মিজোরামের সেরসিপে খাদে অয়েল ট্যাঙ্কার, গুরুতর আহত ধলাই কাবুগঞ্জের চালক ও সহচালক। শনিবার দুপুরে মিজোরামের সেরসিপ জেলায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় একটি অয়েল ট্যাঙ্কার নিয়ন্ত্রণ হারিয়ে প্রায় 150 থেকে 200 ফুট গভীর খাদে পড়ে যায়। এতে ট্যাঙ্কারটির চালক ও সহকারী চালক গুরুতরভাবে আহত হয়েছেন। আহত দুজনই কাছাড় জেলায় সোনাই থানার অন্তর্গত কাবুগঞ্জ বাজার এলাকার বাসিন্দা বলে জানা গেছে। জানা গেছে, শনিবার আনুমানিক 2টার সময় সেরসিপ জেলার সাইলিং বাত্তুম এলাকার কাছে এই দুর্ঘটনাটি ঘটে। ট্যাঙ্কারটি শিলচর থেকে লংতলাইয়ের উদ্দেশ্যে আইজল লুংতলাই জাতীয় সড়ক ধরে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে উল্টে যায় এবং সেটি সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় মানুষ ও পথচারী চালকেরা দ্রুত উদ্ধার কাজে অংশ নেন। গভীর খাদে নেমে দীর্ঘ প্রচেষ্টার পর ট্যাঙ্কারের কেবিনের নিচ থেকে সহকারী চালক হাসান লস্করকে উদ্ধার করা হয়। এর কিছু পরে চালক মিতু লস্করকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। আহত দুজনকে সংকটজনক অবস্থায় সেরসিপ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডিসেম্বরেই কংগ্রেসে যোগ দিচ্ছেন রাহুল রায়। বিজেপিকে চাপে রেখেই প্রার্থী হচ্ছেন হাইলাকান্দিতে। চেনা পুরনো স্টাইলে লালায় জনসংযোগ গৌতম রায়ের। 2026 সালের বিধানসভা ভোটে শেষমেশ হাইলাকান্দি আসন থেকে কংগ্রেসের টিকিটেই কি বিধানসভা ভোটে লড়ছেন প্রাক্তন বিধায়ক রাহুল রায়? পুরনো দলে অধুনালুপ্ত আলগাপুর বিধানসভা আসন থেকে জয়ী প্রাক্তন বিধায়ক এখন পর্যন্ত যোগদান না করলেও জেলার রাজনৈতিক মহলে চর্চার শেষ নেই। তবে অনেক চেষ্টার পরও গেরুয়া দলে অন্তর্ভুক্তির আর কোনো আশা নেই, সে বিষয়টি নিশ্চিত হওয়ার পর কংগ্রেসে ফেরার সিদ্ধান্ত রাহুল নিয়ে ফেলেছেন। সবকিছু ঠিক থাকলে শুভ দিন দেখে ডিসেম্বরের প্রথম সপ্তাহে কংগ্রেসে যোগদান করবেন বলে রাহুল রায়ের ঘনিষ্ঠ সূত্রের খবর। রোগীর সংখ্যা মাত্র 8। শিলচর রেড ক্রসের দৈন্য দশা দেখে স্তম্ভিত সুস্মিতা, রাজ্যপালকে চিঠি।
শিলচর রেড ক্রস সোসাইটির করুণ ও দৈন্য দশা দেখে স্তম্ভিত রাজ্যসভা সাংসদ সুস্মিতা দেব। তৃণমূল কংগ্রেসের কাছাড় জেলা কমিটির তরফে শনিবার রেড ক্রস সোসাইটির শিলচর হাসপাতাল পরিদর্শন করে সুস্মিতা দেব বলেন, অত্যন্ত দুঃখের বিষয়, ধ্বংস হতে চলেছে ঐতিহ্যবাহী এই স্বাস্থ্য প্রতিষ্ঠান। রেড ক্রস হাসপাতালের দৈন্য দশার জন্য সরকারি হাসপাতাল সোসাইটির সম্পাদক শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে দায়ী করেন তিনি। পুরো হাসপাতাল ঘুরে দেখে ক্ষুব্ধ সাংসদ জানান, বর্তমানে এখানে মাত্র ৮ জন রোগী আছেন। সংঘর্ষ বিরতি ভেঙে আফগানিস্তানে হামলা পাকিস্তানের, মৃত ৩ ক্রিকেটার সহ ৮। সংঘর্ষ বিরতি ভাঙল পাকিস্তান। শুক্রবার ফের আফগানিস্তানে হামলা চালালো পাকিস্তান। এয়ার স্ট্রাইকে ৩ ক্রিকেটার সহ কমপক্ষে ৮ জনের মৃত্যু হয়েছে বলে খবর। নিজেরাই সংঘর্ষ বিরতি চেয়ে আবার সেই সংঘর্ষ বিরতি ভাঙায় খাপ্পা আফগানের তালিবান প্রশাসন। এর যোগ্য জবাব দেবে কাবুল, এমনটাই জানিয়েছেন তালিবানের এক শীর্ষ কর্তা। চলতি সপ্তাহে আফগানিস্তান পাকিস্তানের মধ্যে সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। হামলা পাল্টা হামলায় বহু মানুষের মৃত্যু হয়েছে, পাকিস্তানের বহু সেনারও মৃত্যু হয়। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েই পাকিস্তানের তরফে সংঘর্ষ বিরতির আবেদন করা হয়েছিল। আফগানিস্তান সেই প্রস্তাব গ্রহণ করে। ৪৮ ঘন্টার জন্য সংঘর্ষ বিরতি ঘোষণা হয়। কিন্তু পাকিস্তান নিজেই সেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে আফগানিস্তানে হামলা চালালো। কাছাড়ে ২৫টি স্কুলে শূন্য পদ ৩৯, লাটে মাতৃভাষার পঠন পাঠন। নয়া জাতীয় শিক্ষানীতিতে বুড়ো আঙ্গুল। বরখলার রাজা GC Memorial Higher Secondary School বছরের পর বছর থেকে ফাঁকা থাকে বাংলার ক্লাস। উচ্চ মাধ্যমিকের এমআইএল বাংলার ক্লাস তো বটে, নবম দশম শ্রেণীর ক্ষেত্রেও একই হাল। কারণ ১১ বছর থেকে ওই স্কুলে উচ্চ মাধ্যমিকে বাংলার বিষয় শিক্ষকের পদ শূন্য। নেই নবম দশম শ্রেণীর বাংলার বিষয় শিক্ষকও। কখনো কখনো অন্য সাবজেক্ট টিচার দিয়ে কোনো ক্রমে ক্লাস সামাল দেওয়ার চেষ্টা করা হয় মাত্র। এক্ষেত্রে বাংলা বিষয়টি পড়ুয়াদের নিজেদের মতো করে ম্যানেজ করে নিতে বলা হয়। এছাড়া আর কোনো উপায় থাকে না। দীর্ঘ ৭ মাস বিরতির পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরছেন ক্রিকেটের রাজা বিরাট কোহলি।
আজ প্রথম ওডিআইতে অস্ট্রেলিয়ার মুখোমুখি ভারত, রোহিত কোহলির থেকে সাহায্য চান শুভমান। আর কয়েক ঘন্টা পরে একদিনের সিরিজের প্রথম ম্যাচে পার্থে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে ভারত। গত চ্যাম্পিয়ন্স ট্রফির পর এই প্রথম একদিনের ক্রিকেট খেলবে ভারতীয় দল। 7 মাস বিরতির পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন বিরাট কোহলি এবং রোহিত শর্মা। সব মিলিয়ে ক্রিকেট প্রেমীদের আগ্রহ তুঙ্গে, পাশাপাশি চোখ রাঙাচ্ছে পার্থের আবহাওয়াও। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকলেও গরম থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। সুপ্রাকান্দিতে লঙ্গাই নদীর গর্ভে তলিয়ে গেছে পাঁচটি বসত বাড়ি, আতঙ্কে গ্রামবাসীরা, ব্যালটে জবাব দেওয়ার প্রস্তুতি। সুপ্রাকান্দি নয়াগ্রামে নদীগর্ভে তলিয়ে গেছে পাঁচটি বসত বাড়ি। আরও বেশ কিছু ঘরবাড়ি সহ সড়ক নদীগর্ভে তলিয়ে যাওয়ার প্রবল আশঙ্কা দেখা দিয়েছে। এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে তীব্র আতঙ্ক বিরাজ করছে। লঙ্গাই নদীর করাল গ্রাসে পড়েছে বহু পূর্ত এবং গ্রামীণ সড়ক সহ বসত বাড়ি, চাষের জমিও তলিয়ে যাচ্ছে। নদীতে বড়িবন্দে ভেঙে যাওয়া নদী বাঁধ সংস্কার না হওয়ায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু গ্রাম। নদী ভাঙ্গন রোধে কোনো ধরনের ইতিবাচক পদক্ষেপ না নেওয়ায় জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে সরব হয়েছেন ভুক্তভোগীরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।